পছন্দ হয়েছে?
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠা করেছেন জমিদার রায় বাহাদুর আনন্দচন্দ্র।
ওকে, তাহলে আমরা এটাই নিচ্ছি। তুর্কি মনে হয় গুলিয়ে ফেলেছে। কত? তুর্কির একটা সমূহ সম্ভাবনা আছে burak ওসিবিটির সাথে দেখা করার, দেখা যাক পারে কিনা। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. So আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এখন হচ্ছে আমি মসজিদে যাচ্ছি, আমাদের গ্রামের মসজিদ, আর এটা আমার বাড়ির পাশে যে মাহফুজ মসজিদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো গাইজ আমরা হচ্ছে নামাজ পড়ে আসলাম, এসে ভাত খেলাম। এখন হচ্ছে এই যে আম খাবো, একদম পাকা, গাছ পাকা। বেশ মিষ্টি। তো গাইজ এখন আমি আর তুর্কি মিলে যাচ্ছি টিভি কিনতে। ওর জন্য হচ্ছে স্মার্ট টিভি কিনবো। ওর অনেক দিনের ইচ্ছা হচ্ছে স্মার্ট টিভিতে vlog দেখবে আমার জোকে পার্ক। সো এখন হচ্ছে আমরা টিভি কেনার জন্য শোরুমে যাচ্ছি। তো গাইজ আমরা এখন এসেছি singer মেগা, আর এটা হচ্ছে কুমিল্লাতে ঢুকবো আমরা। এটা হচ্ছে সিঙ্গারের 43 ইঞ্চেস অ্যান্ড্রয়েড টিভি। এটা অনেকগুলো টিভি দেখেছি, আর এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে 5 মিনিট হয়েছে আপলোড দিয়েছি।
Hello guys, welcome to my vlog. আজকের ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস করব, যে মাহাতিরের চুলে আমরা কাট দিব। তাই এখনই কান্নাকাটি শুরু করছে, শুরু আটকে রেখেছে, কাউকে আসতে দিচ্ছে না। সো এখন আমি যাবো আপুর সাথে, মাহাতিরকে রাখবো, যাওয়া যাক।
জি।
তো তারপর এটা কেমন লাগতেছে? এটাই নিব,
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ হচ্ছে কুমিল্লার
এটা নিব,
জি।
মধ্যে একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
পছন্দ হয়েছে?
এটি প্রতিষ্ঠা করেছেন জমিদার রায় বাহাদুর আনন্দচন্দ্র।
ওকে, তাহলে আমরা এটাই নিচ্ছি। কেমন দেখা যায় তুর্কি?
জি।
রেখে হাতে হাতে দেখবো আকাশের ওই সাদা জোছনা। ফাইনালি হচ্ছে আমরা এই টিভিটা নিলাম। তারপর এটা হচ্ছে তুর্কি টিভি, তুর্কি একাই দেখবে। তারপর তুর্কি অনুভূতি কেমন বল?
খুব ভালো।
এখন থেকে আর vlog দেখার জন্য তুর্কিকে আর ফোনের জন্য ওয়েট করতে হবে না। এখন তুর্কি গুনবে যে এখানে কত টাকা আছে।
গুণা হয়নি তো কি মনে হয় গুলিয়ে ফেলেছে। কত?
জি, 35।
35,000। আচ্ছা দেখি 35,000 কিনা দেখি। এ তো এটা হচ্ছে তুর্কি টিভি। টিউনিং হলেই তুর্কি দেখবে যে ওর নতুন স্মার্ট টিভি হয়ে গিয়েছে। তো গাইজ এখন হচ্ছে আমাদের টিভি কেনা ডান। এই singer এর শোরুমে ঢোকার সময় আমি একটা জিনিস দেখেছি, যে দেখতে পাচ্ছেন যে burak ও সিবিতের সাথে মিট করার সুযোগ। তো এটা নিয়ে হচ্ছে এখন আমি তাদের সাথে কথা বলবো যে আসলে এটার সিস্টেমটা কি, ওনার সাথে একটু কথা বলবো। হ্যাঁ ভাই, একটু বলবেন যে burak ও সিবিতে আমি যেখানে দেখেছি দেখা করার যে সিস্টেমটা সেটা একটু বলবেন, প্রক্রিয়াটা।
যে প্রক্রিয়াটা হলো, আপনি যদি প্রোডাক্ট ক্রয় করেন তখন SMS এর মাধ্যমে আপনাকে একটা জানাই দেওয়া হবে যে ওনার সাথে মিট করার সুযোগ।
হ্যাঁ, মানে মূল কথা হচ্ছে এখান থেকে পণ্য ক্রয় করলেই হবে, এক্সট্রা কিছুই করতে হবে না।
না না, এক্সট্রা কিছু করতে হবে না।
ওকে, এক্ষেত্রে আমার জাস্ট মানি রিসিপ্টটা লাগবে।
হ্যাঁ, মানে রিসিপ্ট লাগবে, আপনাকে ফোন দিবে।
ওকে ওকে, তার মানে হচ্ছে তুর্কির একটা সমূহ সম্ভাবনা আছে burak ওসিবিটের সাথে দেখা করার, দেখা যাক পারে কিনা। তো গাইজ টিভি কেনার পর আমরা আসলাম খেতে, কারণ তুর্কির অনেক ক্ষুধা পেয়েছে, তাছাড়া আমারও ক্ষুধা পেয়েছে। তো এখন হচ্ছে আমরা খাবো, তারপর হচ্ছে টিভি নিয়ে বাসায় চলে যাব। পিৎজার মধ্যে হচ্ছে আপনার চিকেন কোনটা কোনটা হবে? আপনার এই যে বারবিকিউ ছাড়া, বারবিকিউ ছাড়া আপনার হচ্ছে বারবিকিউ পিৎজা, purchasing pizza,
barbecue pizza French একটা, দুইটা ক্যাপাচিনো, একটা মিট বক্স, একটা মগা জাবা।
শুরুতে তারা মিট বক্স দিয়েছে, কাপস এন্ড হট বাইট। হ্যাঁ শুরু কর। সবসময় আমি রিভিউ দেই, আজকে হচ্ছে তুর্কি রিভিউ দেবে। শুধু ফ্রেঞ্চ ফ্রাই খেলে হবে না তো।
ভালো লাগে।
কেমন তুর্কি?
মোটামুটি।
10-এ কত?
6।
ওকে, তো তুর্কি খেয়ে বলছিল যে খুব একটা ভালো লাগেনি ওর কাছে। সো এখন হচ্ছে আমি খেয়ে দেখবো। আসলে এটার মধ্যে হচ্ছে অনেক বেশি ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর যে দাম পড়েছে সেই তুলনায় আসলে এটা অনেক ছোট মিট বক্সটা। তো আমি খেয়ে দেখবো আসলে কেমন। ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি। বিসমিল্লাহ।
আমার খাওয়া সবচেয়ে বাজে মিট বক্স হচ্ছে এটা, ফার্স্ট হট বাইটের মিট বক্স। এখন হচ্ছে আমাদের পিৎজা চলে এসেছে, শুরু কর। এখন হচ্ছে আমি খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহ। পিৎজাটা ভালো মনে হচ্ছে। এটা মজা। বিসমিল্লাহ।
এই রেস্টুরেন্টটা আসলে অনেকটা ফটোজেনিক, সো আমরা দুজন অনেক ছবি তুলেছি। আর ফুডের মধ্যে মিট বক্স ছাড়া কফিও ভালো লেগেছে, পিৎজাও ভালো লেগেছে। সো আজকের ভ্লগটি এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7টায়। সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।
তো গাইজ এখন আমি